Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আশা করি অনেক অনেক ভালো আছেন। আমাদের ছোটবেলা থেকেই অনেকের স্বপ্ন থাকে যে বড় হয়ে আকাশের মাঝে উড়ব, পাইলট হব। সো আপনাদেরকে সেই পাইলট হওয়ার জন্য কি কি লাগে, কি কিভাবে পাইলট হওয়া যায় সেই সম্পর্কে আজকে জানাতে আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আপনি যদি পাইলট হতে চান তাহলে আপনি দুইভাবে পাইলট হতে পারেন। একটি হচ্ছে সামরিক পাইলট এবং অন্যটি বেসামরিক পাইলট। সামরিক পাইলট বলতে আমরা বুঝি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যে পাইলটগুলো থাকে তাদেরকে বলা হয় সামরিক পাইলট। এবং বেসামরিক পাইলট হচ্ছে আপনি কোনো ফ্লাইং একাডেমি থেকে পড়াশোনা করে কোনো এয়ারপোর্টে পাইলট হিসাবে যোগদান করতে পারেন। তো সামরিক পাইলট হওয়ার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ খরচ সরকার বহন করবে এবং বেসামরিক পাইলটের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে স্কলারশিপের ব্যবস্থা রয়েছে এবং আপনি যদি স্কলারশিপ না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে নিজের এই পুরো কস্ট বহন করতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন ফ্লাইং একাডেমিতে কোর্স করতে গেলে দেখা গেছে 70 থেকে 80 লাখ কিংবা 1 কোটি টাকা খরচ হতে পারে। এতগুলো কস্ট যারা বহন করতে পারবেন না তারা কিভাবে পাইলট হবেন? হ্যাঁ, তারাও পাইলট হতে পারবেন। সেটা হচ্ছে সামরিক পাইলট হতে পারবেন। আপনি বিমান বাহিনীর সার্কুলার দেখে অ্যাপ্লাই করে সেখানে পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে আপনি এই পদটি অর্জন করতে পারেন। বিমান বাহিনীর পাইলট পদে অর্থাৎ জিডি পদে আবেদন করার জন্য আপনাকে এসএসসি এবং এইচএসসি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় কমপক্ষে একটায় জিপিএ 5 এবং অন্যটায় 4.50 থাকতে হবে এবং আপনার এইচএসসি পরীক্ষায় পদার্থ এবং গণিতে মিনিমাম লেটার গ্রেড এ থাকতে হবে। এছাড়াও আপনার উচ্চতা হতে হবে নারী পুরুষ উভয়েরই ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি কিংবা তার বেশি এবং ওজন উচ্চতা অনুযায়ী বিএমআই এর মান 18.5 থেকে 24.9 এর মধ্যে থাকতে হবে। তাহলে আপনি পাইলটের আবেদন করার যোগ্যতা অর্জন করবেন।
বিমান বাহিনীতে অফিসার ক্যাডেটে সার্কুলার দিলে তখন জিডি পদে আবেদন করে আপনারা তাদের পরীক্ষার মাধ্যমে নির্বাচিত হতে পারেন। এক্ষেত্রে বিমান বাহিনীর পরীক্ষাটি 6 ধাপে হয়ে থাকে। প্রথমে আইকিউ টেস্ট হয়ে থাকে, এরপরে ইংরেজি পরীক্ষা এবং এরপরে পদার্থ ও গণিত পরীক্ষা। এই তিনটি পরীক্ষা জেনে রাখা ভালো ইংলিশ মাধ্যমে হয়, অর্থাৎ আপনাদের বাংলায় কোনো প্রশ্ন থাকবে না, সম্পূর্ণ প্রশ্ন ইংরেজিতে থাকবে। এরপরে আপনি এই পরীক্ষা তিনটিতে উত্তীর্ণ হতে পারলে আপনাকে সাধারণ মেডিকেল পরীক্ষা করতে হবে। বিমান বাহিনীর বন্দর থেকেই আপনাকে সাধারণ মেডিকেল পরীক্ষা করবে। আপনি যদি সেখানে যোগ্য হিসেবে প্রমাণিত হন তাহলে আপনাকে একটি ভাইবার সম্মুখীন হতে হবে। এই ভাইভাটি শেষ হওয়ার পরে আপনাকে নির্দিষ্ট একটি ডেট দিয়ে দেবে এবং সেই ডেটে আপনার আইএসএসবি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই আইএসএসবি পরীক্ষা মূলত 4 দিন ধরে হয়ে থাকে। এটি একটি সাইকোলজিক্যাল পরীক্ষা। এই পরীক্ষাটি আপনি সম্পূর্ণ করতে পারলে সেখান থেকে আপনি যদি গ্রিন কার্ড পেয়ে থাকেন তাহলে আপনাকে বিমান বাহিনী কর্তৃক তাদের আবার একটি মেডিকেল পরীক্ষার সম্মুখীন হতে হবে। আপনি যদি সেই মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যান তাহলে আপনাকে ফাইনাল একটি ভাইবার সম্মুখীন হতে হবে এবং সেই ভাইভাতে আপনি সাকসেস অর্জন করতে পারলেই আপনাকে 3 বছর মেয়াদি বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে ট্রেনিং দেওয়া হবে। বাংলাদেশ এয়ারফোর্স একাডেমির ট্রেনিং শেষে আপনি সরাসরি ফ্লাইট লেফটেন্যান্ট পদে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং সামনে আপনারা কি কি ভিডিও চান কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।